হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি। নতুন আরেকটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটা হলো বর্ষায় কিভাবে পেঁপে চাষ করবেন বিস্তারিত আলোচনা। তাহলে ভিডিওটা শুরু করা যাক। প্রথমত আমাদের অবশ্যই কিছুটা উঁচু করে নিতে হবে মাটি দিয়ে, তারপরে আমাদের চারাটা রোপণ করতে হবে। তাহলে আমাদের বৃষ্টি যদি হয় তাহলে পানিটা নেমে যাবে, চারার কোনো সমস্যা হবে না। এক আর দুই হলো আমাদের বর্ষায় চারা কিভাবে পরিচর্যা করবেন, তো বিস্তারিত কিভাবে পরিচর্যা করবেন। তা আমাদের প্রথমত নিচের পাতাগুলো আমরা কেচি দেওয়া বা ধারালো কিছু দিয়ে আমরা কেটে দিব, যাতে আমাদের আলো বাতাস খুব সহজে পেয়ে থাকে। তো আমি নিচের পাতাগুলো কেচি দিয়ে কেটে দিছি। এখন আমাদের করণীয় কি? এখন আমাদের করণীয় হলো আমরা কিভাবে সার দেব বর্ষাকালে বিস্তারিত। এখন সার প্রয়োগের পদ্ধতি, আমরা চারা লাগানোর পনেরো থেকে বিশ দিন পূর্বে আমাদের আমরা গোবরের সার দিব পাঁচ থেকে ছয় কেজি এবং টিএসপি সার, জিপ সার, জিঙ্ক সালফেট এবং এগুলো আমাদের দিতে হবে। এবং পঁচিশ থেকে তিরিশ দিন পর আমাদের ইউরিয়া সার ও এমওপি সার চারা রোপণের পরে আমাদের পঁচিশ থেকে তিরিশ দিনের ভিতরে আমরা দিব। তারপরে আমরা প্রতি মাসে আমরা ইউরিয়া সার পঞ্চাশ গ্রাম ও এমওপি সার পঞ্চাশ গ্রাম আমরা দিতে থাকব প্রতি মাসে একবার করে ফুল আসা পর্যন্ত। এবং ফুল আসলে আমাদের করণীয় কী কী সার দিতে হবে? ইউরিয়া সার, এমওপি সার, বাংলা টিএসপি সার এবং জিঙ্ক সালফেট, বোরন এগুলো আমাদের দিতে হবে। এবং সাথে আমরা দেব মাটি। তারপর আমরা ওই সারগুলো দিলে মাটির দিয়ে আমরা চারিদিক দিয়ে আমরা ভরাট করে দিব যে আমাদের সারটা বৃষ্টিতে না যায়। এদিকে আমাদের খেয়াল রাখতে হবে যে গরু পানি না বাজে এবং গরু থেকে আমরা ছয় ইঞ্চি দূরে গোল করে আমরা দিয়ে থাকব, তাহলে আমাদের কোনো পরবর্তীতে গোড়া পচনের কোনো চিন্তা নাই এবং বর্ষাকালে আমাদের এরকম পরিচর্যা নিতে হবে। এই পেঁপেটা আমাদের টপ লেডি, বয়স হলো আমাদের এখন পঁয়ত্রিশ দিন হয়েছে। জাস্ট আমরা একবার সার এটা দেওয়া হয়েছে, জাস্ট আমরা দেখা দেখাতে পাচ্ছি না বৃষ্টির কারণে, কারণ এখন বৃষ্টি হয়েছে, তার জন্য আমরা এটা এখন সার দিয়ে আমরা দেখাইতে পারছি না, পরবর্তী সময় আমরা দেখাবো সরাসরি কিভাবে সার দিবেন, কিভাবে পরিচর্যা নেবেন, এ টু জেড সরাসরি আমরা দেখাবো। তো দর্শক, আজকে এখানেই বিদায় নিচ্ছি। যদি ভিডিওটা ভালো হয়ে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।